প্রচুর মানুষ ঋণে জর্জরিত, তাদের কথা কতজন ভাবে? এই বামেরা কিন্তু এই যে বাংলা বাঁচাও যাত্রা করছে, এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে একটা দাবি রয়েছে, যারা ঋণগ্রস্ত গরিব মানুষ, অনেকে দেখুন আবাস যোজনার ঘর পাওয়ার নামে ঋণ নিয়েছিল, কিন্তু ঘর তো পায়নি, কিন্তু সেই ঋণের টাকা দিতে পারছে না। যারা টাকা নিতে আসছে বাড়িতে, মানে ব্যাংকের লোক যখন বাড়িতে আসছে টাকা দিতে পারছে না, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তারা। একবার ভাবুন, তাদের জন্য কিন্তু এই বিজেপি বলুন বা তৃণমূল বলুন গলা ফাটায় না। যারা ঋণে জর্জরিত তাদের অধিকার নিয়ে, তাদের ঋণ মুকুব করে দেওয়ার জন্যে বামেরা আওয়াজ তুলছে। এবারে খেলাটা দু হাজার ছাব্বিশে অন্যরকম হবে। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দু হাজার তেইশ সালের ইনসাফ যাত্রা নিশ্চয়ই দেখেছেন, এটাও দেখেছিলেন কিভাবে ঝড় তুলেছিল, তারপরে এটাও দেখেছিলেন মহা ব্রিগেড, সেই ব্রিগেডে উপচে পড়া ভিড় আপনারা দেখেছেন। এবারে বামেদের বাংলা বাঁচাও যাত্রা, আর অনুমান করা হচ্ছে এই বাংলা বাঁচাও যাত্রা বিজেপির সর্বনাশ হতে পারে, বিজেপির ভোট ব্যাংক কমতে পারে। এই কথাগুলো আমি বলছি না, বিজেপির নেতারাই বলছে। আপনারা দেখেছেন তথাগত রায় কি বলেছিলেন, আপনারা এই কিছুদিন আগে শুনেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে বিজেপির বিরুদ্ধে মুখ খুলেছে, বিজেপি অনেকটাই অস্বস্তির মধ্যে রয়েছে। এরপরে বামেদের বাংলা বাঁচাও যাত্রা বিজেপির কালঘাম ছোটাতে পারে। বিজেপি বিরোধী দলে থেকে বিজেপির যে কাজগুলো করার দরকার ছিল, বিজেপি কি সত্যিই সেই কাজগুলো করছে, নাকি হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করছে? এই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। বামেরা বাংলা বাঁচাও যাত্রাকে ঘিরে অভিনব কৌশল অবলম্বন করছে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কিছু দাবি নিয়ে রাস্তায় নামতে চলেছে। বামেরা বেশ কিছু ইস্যু সামনে রাখতে চলেছে, আর এই ইস্যুগুলো বিজেপির ঘুম ছুটিয়ে দিতে পারে। এবং অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশে বিজেপির আসন তো কমবেই কমবে এবং ভোট পার্সেন্টেজে অনেকটাই খরা আপনারা দেখতে পারেন, এবং বামেদের ঝুলিতে একাধিক আসন আসতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। বামেদের ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়তে পারে। আপনারা দেখছেন বামেরা পাঁচ পার্সেন্টেজ, কিন্তু আপনারা জানেন এই বামেরা সর্বদা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ইস্যু নিয়ে কথা বলেছে।
বামেরা বুঝতে পেরেছে গ্রামগঞ্জের ভোট বামেরা হারিয়েছে, যার ফলে বামেদের কাছে বাংলা বাঁচাও যাত্রা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই বাংলা বাঁচাও যাত্রাকে ঘিরে বামেরা নতুন করে স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখার পেছনে কারণ রয়েছে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদে কিভাবে বাম ঝড় উঠছে, আপনারা দেখেছেন উত্তর দিনাজপুর, মালদাতে দেখুন, আপনারা যদি দেখেন বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, হুগলি, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে বেশ কয়েকটা বিধানসভা রয়েছে। বামেরা কিন্তু পাখির চোখ দেখছে, বামেরা বুঝতে পারছে হাওয়া বামেদের দিকে ঘুরছে। এই বাংলা বাঁচাও যাত্রা বামেরা যে করছে, কিছু ইস্যু সামনে রেখেছে, যে ইস্যুগুলো নিয়ে বিজেপি কিন্তু কথা বলে না। রেগা বাঁচাও বাংলা বাঁচাও, বামেরা আগামী দিনে এই যে বাংলা বাঁচাও অভিযান শুরু হচ্ছে উনিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত, কামারহাটিতে ঝড় উঠতে চলেছে। রেগা বাঁচাও বাংলা বাঁচাও, যদি আপনারা দেখেন একশো দিনের কাজের টাকা আটকে ছিল, বামেদের প্রয়াসে আবার সেই গরিব মানুষের মুখে হাসি ফুটছে। ওই গরিব মানুষগুলো বুঝতে পারছে বিজেপি তাদের পাশে নেই, তাদের দাবি দাবা নিয়ে বিজেপি আওয়াজ তুলছে না। এই বাংলা বাঁচাও যাত্রা বামেদের কাছে একটা নতুন রণকৌশল বলতে পারেন। রেগা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু বামেদের দিকে ঝুঁকতে পারে। আর একটা ইস্যু নিয়ে বামেরা রাস্তায় নামছে, পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন দাবি দাবা রয়েছে। এই পরিযায়ী শ্রমিকদের এক জায়গায় আনার কাজ বামেরা করেছে। এই যে বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে একগুচ্ছ কর্মসূচি বামেরা রাখতে চলেছে। মানে দু হাজার ছাব্বিশে বামেদের চোখ কিন্তু এই পরিযায়ী শ্রমিকদের ওপরেও থাকবে। কিছু মাস আগে আপনারা দেখেছেন ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা কিভাবে অত্যাচারিত হয়েছে, বামেরা কিন্তু পাশে ছিল। পরিযায়ী শ্রমিকদের তরফ থেকে আওয়াজ উঠেছে, বামেদের চাই, পশ্চিমবঙ্গে বামেদের চাই। তাই বামেরা কিন্তু এবারে এই ইস্যুটাকে কাজে লাগাতে চাইছে। নদী ভাঙন, নদী বাঁধ, বিজেপি কথা বলছে? বিজেপি কি একবারও এই বিষয়ে একটাও কথা খরচা করেছে? একবার ভাবুন তো, যারা নদী সংলগ্ন এলাকায় বাস করেন তাদের বাড়ি ঘরগুলো যখন ভেসে যায়, বিজেপির কোন নেতা, কোন এমএলএ, কোন এমপি কে আপনারা দেখতে পান? এই বিষয়ে আন্দোলন তো দূরের কথা, একটা কথা খরচা করেনি। বিড়ি শ্রমিক, যারা বিড়ি শ্রমিক রয়েছেন তাদের জন্যে গলা ফাটাচ্ছে বামেরা, কিন্তু বিজেপি বিজেপি বিরোধী দলে রয়েছে। বিড়ি শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিজেপি তো মাঠে নামতে পারতো, কিন্তু বিজেপি তো শ্রমিকদের নিয়ে আন্দোলন করে না, বিজেপি তো পুঁজিবাদী দ্বারা নিয়ন্ত্রিত, এমনটাই মত বামেরা বারবার বলে থাকে। গ্রামীণ হাসপাতালগুলো দেখুন, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রগুলো দেখুন, ভগ্ন দশা, বামেরা পাশে রয়েছে। বামেরা বারবার আওয়াজ তুলেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, কিন্তু বিজেপি, বিজেপির কোন নেতা, আপনারা জানেন বিজেপির কাছে কতগুলো এমএলএ রয়েছে, আর আপনাদের বিধানসভায় যেখানে বিজেপি রয়েছে স্বাস্থ্য কেন্দ্রের অবস্থাগুলো কি? বিজেপি কি মুখ খুলেছে এই বিষয়ে? বামেরা কিন্তু মুখ খুলছে, আর সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে কারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, কারা মানুষের দাবি নিয়ে রাজনীতি করছে। গিগ শ্রমিক যারা ডেলিভারি বয়, তাদেরও তো বিভিন্ন দাবি দাবা রয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি বাড়ি ডেলিভারি করে, তাদের জন্য কিন্তু বিজেপি মুখ খোলে না। আর বামেরা কিন্তু এই বাংলা বাঁচাও অভিযানে গিগ শ্রমিকদের পাশে রয়েছে, গিগ শ্রমিকদের হয়ে বামেরাও গলা ফাটাচ্ছে। স্কুল বাঁচাও বাংলা বাঁচাও, বামেরা রাস্তায় নেমে পড়েছে। আজকের পশ্চিমবঙ্গে কত হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে আপনারা জানেন, আর ছাত্র সংখ্যা কত, শিক্ষক সংখ্যা কত, সেটাও আপনারা বুঝে গিয়েছেন। প্রশ্ন এখানেই, আজকের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, বিজেপি মুখ খুলেছে? স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, বিজেপি এই বিষয়ে কথা বলে না। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আজকের গিগ শ্রমিকদের হয়ে কথা বলে না, আজকের শ্রমজীবীদের হয়ে কথা বলে না, বিড়ি শ্রমিকদের হয়ে কথা বলে না, মহিলাদের নিয়ে কথা বলে না। এই বিজেপি নাকি পশ্চিমবঙ্গে মহিলাদের অধিকার নিয়ে লড়ছে। আজকের অন্য রাজ্যে দেখুন মহিলারা নিপীড়িত, যেখানে বিজেপি শাসন করছে। পশ্চিমবঙ্গে চা শ্রমিকদের হয়ে বিজেপি কতবার গলা ফাটিয়েছে। উত্তরবঙ্গে নাকি বিজেপি শক্তিশালী ঘাঁটি তৈরি করেছে। উত্তরবঙ্গ থেকে বিজেপির এমপি এমএলএ এর সংখ্যা কম নয়, কিন্তু উত্তরবঙ্গের চা শ্রমিকদের জন্য এই বিজেপি কি করেছে? প্রশ্ন কিন্তু বারবার রাখছে বামেরা। এই বিরোধী দলে বিজেপি রয়েছে, সত্যিই কি বিরোধী দলে থাকার যোগ্য এই বিজেপি? আজকের শুধু হিন্দু হিন্দু ভাই ভাই করলে হয় না, হিন্দু ধর্ম মুসলিম ধর্মের মধ্যে বিভেদ ঘটালে হয় না। আজকের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, ওই চা শ্রমিক, বিড়ি শ্রমিক, এদের হয়েও গলা ফাটাতে হয়। বিজেপি কিন্তু, আমি কিন্তু অন্তত দেখিনি, আপনারা দেখলে অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গে দেখুন জমি দখল হয়ে যাচ্ছে, জঙ্গল কেটে সাফ হয়ে যাচ্ছে, বিজেপির এমএলএ এমপি রয়েছে। আজকের উত্তরবঙ্গের জঙ্গল বাঁচাও, নদী বাঁচাও, বিজেপি কিন্তু আওয়াজ তোলে না। এই যে বাংলা বাঁচাও যে অভিযান, বাংলা বাঁচাও যে ডাক দিয়েছে বামেরা, এখানে সমগ্র শ্রেণীর মানুষের অধিকার নিয়ে কথা বলছে। বিজেপি কিন্তু এখানটা অনেকটাই কোণঠাসা। যতটা দেখতে পাচ্ছি বামেরা যেসব ইস্যু নিয়ে রাস্তায় নেমেছে, বিজেপি কোনো দিনও এই ইস্যু নিয়ে রাস্তায় নামেনি। যাই হোক, দু হাজার ছাব্বিশে বামেরা যেসব ইস্যু নিয়ে লড়াই করছে, আগামী দিনে কিন্তু দানা বাঁধবে। মানুষ কিন্তু বামে ফেরা শুরু করেছে। আর একটা কথা বলি, প্রচুর মানুষ ঋণে জর্জরিত, তাদের কথা কতজন ভাবে? এই বামেরা কিন্তু এই যে বাংলা বাঁচাও যাত্রা করছে, এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে একটা দাবি রয়েছে, যারা ঋণগ্রস্ত গরিব মানুষ, অনেকে দেখুন আবাস যোজনার ঘর পাওয়ার নামে ঋণ নিয়েছিল, কিন্তু ঘর তো পায়নি, কিন্তু সেই ঋণের টাকা দিতে পারছে না। যারা টাকা নিতে আসছে বাড়িতে, মানে ব্যাংকের লোক যখন বাড়িতে আসছে টাকা দিতে পারছে না, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তারা। একবার ভাবুন, তাদের জন্য কিন্তু এই বিজেপি বলুন বা তৃণমূল বলুন গলা ফাটায় না। যারা ঋণে জর্জরিত, তাদের অধিকার নিয়ে, তাদের ঋণ মকুব করে দেওয়ার জন্যে বামেরা আওয়াজ তুলছে। এবারে খেলাটা দু হাজার ছাব্বিশে অন্যরকম হবে। এই কারণেই বোধহয় অনেকেই বলা শুরু করেছে দু হাজার ছাব্বিশে বামেরা শুধু আসন সংখ্যা বাড়াবে এমন নয়, ভোট পার্সেন্টেজও বাড়াতে চলেছে। আর অন্যদিকে বিজেপির কালঘাম ছুটে যেতে পারে। দু হাজার ছাব্বিশে যেসব ইস্যু নিয়ে বামেরা রাস্তায় নামছে, বিজেপি শুধু ধর্ম নিয়ে রাস্তায় নামছে। এবারে বলুন, মানুষের দাবি দাবা নিয়ে যারা রাস্তায় নামছে, মানুষ তাদের দিকে থাকবে, নাকি যারা ধর্ম নিয়ে মেতে উঠেছে মানুষ তাদের দিকে থাকবে? এরপরেও যদি মানুষের চোখ না খোলে, তাহলে ভালো থাকবেন, আবার কথা হবে।